সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ৫ মে 2024 রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছে পশুর হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই
একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসা।
ব্যবসার।
প্রতি হাটেই তো আসেন।
হ্যাঁ বলতে আটে বাজার মোটামুটি ভালো, খারাপ না।
আচ্ছা, বাজার কেমন এখনকার? মোটামুটি ভালো আছে, বেচা কিনা ভালোই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আমদানি কেমন হয় গরুর?
আমদানি তো আছে, বেচাও হয়।
আমদানি হয়, বেচা কিনা হয়।
হয়।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলো অস্টাল জাত।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ অস্টাল।
আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
দুই দাঁত বয়স কেবল।
2 দাঁত বয়স।
হ্যাঁ
এটা কি হিটে আসছিল?
হ্যাঁ না হেঁটে আসে নাই।
হিট আসছিল? এটা হিট আসেনি।
না,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এই 80 75।
80-75 দাম চাচ্ছেন।
না, দাম চাচ্ছে 100।
দাম চাচ্ছেন 100, দাম লাগতেছে 80-75।
80 75
আচ্ছা, আপনার টার্গেট কেমন আজকে? এটা কত হলে বিক্রি করবেন?
90 টব্বই এলে বেঁচে।
90 হলে বিক্রি করবেন। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখি। দর্শক দেখেন, এটা কিন্তু একটি রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। অলরেডি 2 দাঁত হয়ে গেছে বকনাটার। তো তিনি দাম চাচ্ছেন 1 লক্ষ, অলরেডি 80-75-80 দাম লাগতেছে। তো তার টার্গেট 90,000 টাকা হলেই বিক্রি করে দেবেন। তারপরে বাজার মানে বিক্রি করবেন, হয়তো 2-4 হাজার কমও হতে পারে, 2-4 হাজার বাড়তিও হতে পারে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে উন্নত জাতের বকনাগুলো ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসার
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই এটাই
একটাই। আচ্ছা, গরুর আমদানি কেমন এখন?
আমদানি আছে খুব,
খুব আছে। বেচা কিনা কেমন হচ্ছে এখন?
এছাড়া দুধ নাই।
লোক নাই। আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হচ্ছে বাচ্চাটার?
12-13 মাস।
12-13 মাস বয়স হয়েছে। হিটে কি আসছিল?
হুম না হিট আসে
হিট আসছিল বকনাটা? হিট আসেনি। আচ্ছা, কতদিনের মধ্যে এই বাচ্চাটা হিটে আসতে পারে?
এই তো আর মাসখানে বাদে হিট হয়।
1-1.5 মাসের মধ্যে হিটে আসতে পারে।
একটা
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চেয়েছি হলো 1,05,000
1,05,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে হাটে আসার পর দাম কেউ বলেছে?
বলছে, 85 বলছে,
কেমন দাম বলতেছে? 85 বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি?
90 টব্বই বাস।
90 হলে বিক্রি করবেন। তলাবারটা একটু দেখাই দেবেন।
নরম সরম একটি বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু একটা মহিলাও লালন পালন করতে পারে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই উন্নত জাতের বকনা গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসার গরু
কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছি দুইটা,
দুইটা। বিক্রি কি এক একটা হয়েছে?
একটা বেচছি।
একটা বেচছেন।
হ্যাঁ
আচ্ছা, যেটা বেচছেন ওটা কিছু কি ডাল ভাতের পয়সা হয়েছে?
হ্যাঁ, আল্লাহ কিছু দিচ্ছে।
দিছে। আচ্ছা, গরুগুলো কোথায় থেকে সংগ্রহ করেন আপনারা?
এই গরুগুলো আমাদের আশেপাশে গ্রাম আছে, হয়তো হাট আছে।
মানে গ্রামগঞ্জ থেকে?
হ্যাঁ হ্যাঁ
গ্রামগঞ্জ থেকে এবং হাট থেকেও সংগ্রহ করেন।
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে এটার?
এটা দুই দাঁত বয়স হয়েছে,
দুই দাঁত বয়স হয়েছে। এটার কি হিট আসছিল?
হিট আসে নাই, আসবে আসবে
হিট আসে নাই। আচ্ছা, যে কোনো মুহূর্তে এখন হিটে আসতে পারে।
আসবে আসবে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাইতেছে 110।
1,10,000 টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ কি দাম বলেছে? কেমন দাম বলতেছে?
দেখতেছে দেখতেছে, এখনো দাম বলে হারে নাই।
এখনো দাম বলে নাই। আচ্ছা, আমদানি কেমন হচ্ছে গরুর?
গরু আমদানি মোটামুটি ভালো আছে।
ভালো। আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
আছে মোটামুটি কাস্টমার আছে, কম বেশি আছে।
কাস্টমারও আছে না? মানে ঈদের পর থেকে বেচা কেনা মোটামুটি ভালো।
ভালো আছে।
আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। হ্যাঁ, তো এটার আপনার আজকে টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন?
টার্গেট মনে হয় 90-95 হলে এর ভিতরে।
90-95 হলে বিক্রি করবেন। দর্শক দেখেন, এই বকনাটাও কিন্তু দুই দাঁতের একটি বকনা, রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। তো 1,10,000 টাকা দাম চাচ্ছেন। দাম অলরেডি এখনো কেউ বলেনি। তো টার্গেট তার 80, 90, 95 হলেই তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিক্রি করতে তো আসছেন, কয়টা নিয়ে আসছেন?
বিক্রি করতে আসি এই একটাই বাড়ির বাছুর।
একটাই বাড়ির গরু। আচ্ছা, বাড়িতে এর মা কি আছে?
হ্যাঁ আছে।
এর মায়ের কত লিটার দুধ হতো?
দুধ 18-17 এইরকম হয়েছে দুধ।
17-18 লিটার দুধ হতো। আচ্ছা, এটা কি জাতের?
এটা বলে এই করার জাতের খরচ।
খরচ। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বয়স ধরেন 1 বছর পার হয়ে গেছে।
1 বছর পার হয়ে গেছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম হতে 1 লাখ
1 লাখ দাম চাচ্ছে। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
বলছে, 80 কত একজন এসে বলছে দাম 80,000 টাকা চলে গেছে।
80,000 বলে চলে গেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন এটা?
দেখি 85-90 বলে বিক্রি করে হেলাবো।
85-90 হলে বিক্রি করবেন। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই।
দর্শক দেখেন, এটি কিন্তু একটি গৃহস্থর বাচ্চা, তার বাড়ির বাচ্চা, বয়স ১ বছর পার হয়ে গেছে বলতেছে, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে ১-১.৫ মাসের মধ্যে। তো এটা তার টার্গেট ৮৫-৯০ হলেই তিনি বিক্রি করবেন। তো আপনারা যারা রেডি বকনা কিনতে চাচ্ছেন এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু উন্নত জাতের রেডি বকনা গৃহস্থর কাছ থেকেও আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসা?
এটা বাড়ির।
বাড়ির। আচ্ছা, বাড়িতে কি এর মা আছে?
জি জি।
এর মায়ের কত লিটার দুধ হয়?
ওটার মার হচ্ছে 18 লিটার।
18 লিটার দুধ হয়। আচ্ছা, এটা কি জাতের?
এটা কোরাস।
খরচ। আচ্ছা, কেমন বয়স হতে পারে এটা?
এটা দাঁত আপনার দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত, দুই দাঁত।
এটা কি হিটে আসছিল?
না না।
হিটে আসেনি। আচ্ছা, যে কোনো মুহূর্তে কি হিটে আসতে পারে?
জি জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
110, মানে 1,10,000।
1,10,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে এই বকনাটার?
না, কেবল আসলাম এই মাত্র।
কেবলই আসলেন। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
এখন আসতেছে সব গরু কেবল।
এখনই কেবলই আসতেছে। আচ্ছা, এখনো আসি সারে নাই। আচ্ছা, তো এটার কেমন টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
এখন দেখি কত হয়।
বাড়ির জিনিস বাজার মানে বিক্রি করে দিবেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা। দর্শক দেখেন, এটাও কিন্তু গৃহস্থর বকনা, দুই দাঁত বয়স হয়েছে, 1,10,000 টাকা দাম চাচ্ছে। তিনি বলতেছে বাজার মানে বিক্রি করবেন, হয়তো 90 হতে পারে, 95 হতে পারে, এমন করে বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।